Good morning everyone, welcome back to our channel. তো আজকেও হাজব্যান্ড যেহেতু সকাল সকাল যাবে, তো ওনার জন্য এখানে চাটা করে দিচ্ছি। ব্ল্যাক চায়ের মধ্যে একটুখানি সামান্য আমুল পাউডার দিলাম। এখন এইটাই খাচ্ছে, ওনার নাকি এটা এই চাটা এখন বেশি ভালো লাগছে, মানে শুধু লাল চার থেকে এই চাটা বেশি ভালো লাগছে। আর দুধ চা তো একদমই ছেড়ে দিয়েছে, যেটা আগে শুধু দুধ দিয়ে করতাম। তো এই যে চা, আর কালকে বেকারি থেকে যে বিস্কুটগুলো এনে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম দুটো। জিজ্ঞাসা করছিলাম যে কেমন লাগছে বিস্কুটগুলো, যে ভালোই লাগছে, কিন্তু একটু বেশি শক্ত, বেশিক্ষণ ভিজিয়ে তারপরে খেতে হচ্ছে, নাহলে বেশি শক্ত লাগছে। তো তোমাদের একটুখানি হাই করে দিল, গুড মর্নিং বলে দিল, যেটা তোমাদের শোনাতে পারিনি আমি, আমি বলে দিলাম ওনার তরফ থেকে। তো এখানে হেলমেট, ব্যাগ সমস্ত কিছু। আর এখন তো রোজই রেনকোট নিয়ে যেতে লাগছে, জানি না কখন রাস্তার মাঝে বৃষ্টি শুরু হয়ে যায়। তো যাওয়ার সময় হলে তো বেশি অসুবিধা না, আসার সময় তো কোনো অসুবিধা নেই ভিজে বাড়ি আসলেও, যাওয়ার সময় ভিজে গেলে তো খুবই অসুবিধা। তো ওনাকে এখন এইদিকে আসলাম বাই করতে। আর দেখো কতটাই হাওয়া, সারাদিন হাওয়া না হলে বৃষ্টি, এই দুটো চলতেই থাকে। রোদের দেখা তো পাচ্ছি না কবে থেকে। তো উনি বেরিয়ে যাওয়ার পর আমার আজকে সোমবার, তো সোমবার সোমবারের ভিডিও এটা। তো এখানে আমি ঘরের বাকি যে সমস্ত কাজ ছিল, ঘরটার মুছে, বাসনপত্র মেজে, তারপরে জামাকাপড় ভিজিয়ে জামাকাপড় সব কেচে দিয়েছি, ওই পাশে মেলে দিয়েছি, ভর্তি হয়ে গেছে। তারপরে এই পাশে আবার চাদরটা মেলে দিতে আসলাম। এই পাশে দড়িগুলো সব আমরাই টানিয়েছি, আগে এই দিকটা জামাকাপড় মেলতাম, এখন তারপরে কিছুদিন পর থেকে ওই পাশে মেলা শুরু করেছি। ওই পাশেটা বেশি সুবিধা হয় নিতে, আর এই পাশে বেশি একটা আসা হয় না, যদি বাইরে যাই তখনই আসা হয়। আর আজকে যেহেতু জায়গা ছিল না তার জন্য এই দিকে মেলে দিয়েছি। আর তোমরা কি একটা জিনিস নোটিস করেছো, আমি কিন্তু আজকে শাড়ি পরেছি, আর শাড়ি পরে আমাকে কেমন লাগছে জানিও কিন্তু। তো আজকে ছিল সোমবার, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো ভাবলাম না, গত সোম প্রথম সোমবার তো পরতে পারিনি, শাশুড়ি মা ছিল, তো অত তাড়াহুড়োর মধ্যে করা যাচ্ছিল না, শাড়িটা পরে তারপরে পুজো করে তারপরে সব টিফিন টিফিন বানানো তো অতটা পসিবল ছিল না। তো ভাবলাম না, এই সোমবার একদম রিল্যাক্সে, টিফিনও বানাতে হয়নি যেহেতু সকালবেলায় চলে গেছে। তো আজকে সমস্ত কাজবাজ সেরে শাড়িটাই পরি। তো এই কালারের শাড়িটা ছিল, আর সবুজ সবুজ শাড়িটাই মানে শ্রাবণ মাসে পরে, তো এই হালকা সবুজ রঙের শাড়িটা ছিল আমার কাছে, তো এই শাড়িটাই পরলাম। এটা আমি আমার ফার্স্ট অ্যানিভার্সারিতে মানে নিয়েছিলাম, আমি নিজেই কিনেছিলাম। তো কেমন লাগছে শাড়িটা জানিও। ব্লাউজ পিস যদি আছে কিন্তু ওইটা শর্ট হাতা, তো আমি তার জন্য পরিনি, এই ব্লাউজটা দিয়েই পরলাম। তো এখানে তুলসী তলায় জল দিলাম, জল টল দিয়ে এখানে রেডি হতে এসছি। আর তোমরা তো জানোই আমি শুধু নিভিয়া সফট ক্রিম ওইটা মুখে লাগাই চান টান করার পর, তো ওইটা লাগিয়ে নিয়েছিলাম, ওই সমস্ত দেখায়নি। এখানে সিঁদুর আর টিপ পরে নিলাম। আর তোমাদের একটা জিনিস দেখে, বোনের বাড়ি যাব আর বোনের বাড়ি থেকে কিছু নিয়ে আসবো না, দুজনেই দুজনের বাড়িতে গেলে খালি হাতে ফিরে আসি না, কিছু না কিছু নিয়েই আসি আর ও নিয়ে যায়।
তো সেদিন তোমাদের দেখাচ্ছিলাম না, ও একটা লিপ লাইনার খুলছিল, তো এই লিপ লাইনারটা নিয়ে এসেছি। তো কেমন, আর কালারটা কিন্তু পরলে ভালোই লাগে, যে লাগিয়েছি সামান্য একটু হালকা করে, কেমন লাগছে জানিও। তো আমাকে পুরো রেডি রেডি হয়ে কেমন লাগছিল জানিও কিন্তু। আর এদিকে আমি ঘরটার মুছে নিয়েছি, এগুলো সব জায়গাটা সব শুকিয়ে গেছে, জায়গাটা জায়গা রেখে দেবো। আর তার মধ্যে দেখো কারেন্টটা চলে গেছে, কেমন একটা অন্ধকার অন্ধকার লাগছে না। এই পুজোর সময় যদি কারেন্ট টারেন্ট চলে যায় না, ভালো লাগে না, কেমন একটা অন্ধকার অন্ধকার লাগে। তো এখন আমি পুজোটা করে নেবো। আর আজকে না আমি একটা নিরামিষ রেসিপি একটা দিদিভাইয়ের থেকে দেখেছি, তো কার থেকে দেখে বানাবো সেটা তো তোমাদের পরে বানানোর সময় বলবোই। তো আজকে একটা দিদিভাইয়ের রেসিপি আমি বানাবো, নিরামিষ রেসিপিটাই বেশি বানানো হয়, তোমরা তো জানোই। আর এখানে আমি পুজোর জন্য সব কালকে কিনে এনেছিলাম ফুল মিষ্টি। তো এখানে আগে শিবলিঙ্গের জলটা ঢেলে নিই, তো তারপরে পুজো করে নেব ভক্তি ভরে। আর প্রত্যেক সোমবারই আমি করি, শুধু যে শ্রাবণ মাস বলে যে করছি এটা না, তোমরা যা তোমরা তো যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে প্রত্যেক সোমবার আমি নিরামিষ খাই একদমই পুরো। আর সোমবার পুরো একদম, আগে তো পুরোই উপাস করে পুজো করতাম, এখন যেহেতু আমার মেডিসিন চলছে তার জন্য ডক্টর বলেই দিয়েছে নিরামিষ মানে উপোস থাকতে না করে দিয়েছে। তো এখানে আমার দেখতে পাই পুজোটা করে নিচ্ছি একদম ভক্তি করে। আর ভালোই লাগছিল শাড়ি পরে, বেশি একটা পরা হয় না, তোমরা তো জানোই, মানে শাড়িটা না পরি না ধরতে গেলে, বলতে গেলে পরাই হয় না। তো এরকম পুজো পাঠ করার সময় মাঝে মাঝে পরি, তো তা তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। তো পুজো করা হয়ে গেছে আমার, পুজো করার পর একটু দেখিয়ে দিলাম তোমাদের। এখন আমি চলে এসেছি রান্না করতে। তো কি রান্না করব সেটা তোমাদের আগে ফ্রিজ থেকে সবজিগুলো বের করে নিই। তো এখানে কাঁচা লঙ্কা আদাটা বের করে রাখলাম, আর এখন বের করব, কালকে অনেক কিছুই সবজি টবজি এনেছিলাম, তো এখন বের করে নেব যে দেখে দেখে আজকে কি বানাতে পারি। তো যেটা একটা রেসিপি বানাবো সেটা তো ঠিক করাই আছে, আর তার সঙ্গে আর একটা কিছু ভাজাভুজি বানাতে হবে। তো তো এই যে লাউটা বের করলাম, লাউটা ভাজা করব। আর কালকে গাঠি কচু ধুয়ে রেখেছিলাম, তো সেইটা গাঠি কচু তরকারি রান্না করব। তো গাঠি কচুটা আমি মনীষা রান্নাঘর দিদিভাইয়ের থেকে রেসিপিটা আমি দেখেছিলাম কালকে, তো সেই রেসিপিটা দেখে আমি আজকে বানাবো। আমি ভেবেই রেখেছিলাম যে সোমবার দিন, আর গাঠি কচু আমার খুবই প্রিয়, তো যেরকম করে বানিয়েছিল মানে তেলের মধ্যে একটু কাঁচা লঙ্কা আদা আর একটু জিরা দিয়ে ভালো মতন ভেজে তারপরে সমস্ত রকমের গুঁড়ো মশলা যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে একটু টমেটো পিউরি দিয়ে দিলাম। তার মধ্যে এই যে আলু, এই আলু আর গাঠিটা ভেজে রেখেছিলাম আগে, আর লাউটা হয়ে গেছে সেটাও দেখিয়ে দিলাম। এটা নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম গাঠিটার ওইটা। এখন মশলাটা ভালো মতন কষিয়ে নিয়ে এখন এর মধ্যে এক থেকে দু চামচের মতন টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দেবো টক দইটা।
টক দই দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার একটু টকের ভাবটা ব্যালেন্স রাখার জন্য সামান্য একটু চিনি দিয়ে দেবো। এমনিতেও নিরামিষ তরকারিতে সামান্য একটু চিনি দিলে কিন্তু ভালোই লাগে। এইটা কিন্তু আমি সম্পূর্ণ ওই দিদিভাইয়ের রেসিপি দেখেই ট্রাই করছি। আর যেহেতু আমাদের খাওয়া হয়ে গেছে তারপরে ভয়েস ওভার দিচ্ছি, তো সত্যি রেসিপিটা খুবই ভালো লেগেছে খেতে। এমনিতে যে সবজিটা খেতে পছন্দ সেইটা কিন্তু যেমন করে রান্না করো ভালোই লাগে খেতে। তো গাঠি কচুটা সত্যি ভালো হয়েছে, যে মশলা থেকে দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভেজে রাখা গাঠি কচু আর আলুটা দিয়ে দেবো। তারপরে কিছুক্ষণ কষিয়ে যতটা পরিমাণ জল লাগবে জলটা দিয়ে তারপর নেড়ে চেড়ে একবার তরকারি হয়ে গেলে তারপরে তোমাদের দেখাচ্ছি। আর মনীষা দিদিভাই, তুমি যদি আমার রেসিপিটা দেখে থাকো বলো কিন্তু, জানিও যে আমি তোমার মতন মানে তোমার মতন করে হয়েছে কি না আর দেখতে কেমন হয়েছে সেটা জানিও কিন্তু কমেন্টে, তুমি যদি দেখে থাকো ভিডিওটা। আর একবার তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই যে আমার রেসিপিটা হয়ে গেছে। আর খেতে তোমাদের তো বললামই দারুণই হয়েছে। আর লাউ ভাজা এটাই গরম গরম এখন খাওয়া দাওয়া হবে। তার সঙ্গে যেহেতু কালকে অনেক দিন পর আম পেয়েছি, তো একটা আমও কেটে নিয়েছি ভাত দিয়ে খাওয়ার জন্য। আর এই যে কতবার যে আমি চাদর সব কিছু শুকোতে দিয়েছিলাম, কতবার যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে তার মাঝখানে রান্নার মাঝখানে, তো সেগুলো যে দু তিনবার করে যে চেয়ারের মধ্যে মেলে দেওয়া হয়েও গেছে, শরীরটা মেলা আছে। একবার তোমাদের খাওয়া দাওয়া করে তারপরে বিকালবেলা আবার ফিরে আসছি। তো এই বিকালবেলা এখন তো যাওয়াই হচ্ছে না, যেতেই পারছি না বৃষ্টির জন্য পার্কে হাঁটতে, দশ পনেরো দিনের বেশি হয়ে গেছে। তো এই যে বাইরে দিয়ে একটু হাঁটাহাঁটি করছি, আর বান্ধবীও বাড়ি নেই, যে একটু বান্ধবীর সঙ্গে বিকালবেলা একটু গল্প করব। বান্ধবী গেছে বান্ধবীর হাজব্যান্ডের সঙ্গে একটু মার্কেটে। তো আমি এই বাড়ির সামনে দিয়ে একটু হাঁটা হাঁটাহাঁটি করছি। আর দেখতে পাই কতটা হাওয়া দিচ্ছে বাইরে, মানে ওয়েদারটা এখন প্রচণ্ডই ঠান্ডা ঠান্ডা ভাব, তার জন্য মানে একটু বাইরে গেলে জ্যাকেট ট্যাকেট পরেই বেরোতে হয়। আর এখানে সব জামা কাপড়গুলো মোটামুটি শুকিয়ে গেছে, কিছু কিছু আছে তাও ভেজা। আর দেখো কোথায় কোথায় জামা কাপড় মেলে রেখেছি, বিছানারগুলো সব শুকিয়ে গেছে, ওগুলো ভাঁজ করবো এখন। তো জানলার পেছনে আছে, চেয়ারে আছে, বাইরে আছে, সব জায়গায় জামা কাপড়ের ছড়াছড়ি। তো এখানে ওই বিছানা যেগুলো রেখেছি সেগুলো এখন ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দেবো। তো ভাঁজ করে দেখাচ্ছে যে ভাঁজ করা হয়ে গেছে। আর আজকে যেহেতু ও মানে সকাল সকাল গেছে হাজব্যান্ড, তো চলেও এসছে সন্ধ্যার পরে পরেই। তো এখানে প্রসাদটা ওনার জন্য বের করে রেখেছি, এখন প্রসাদটা দেবো। এই সন্দেশটা ওনার খুবই পছন্দ। তো প্রসাদটা খেতে খেতে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটার মধ্যে তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে কিন্তু ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধুরা আসলে কিন্তু আমার কমিউনিটি পোস্টে হাই লিখে দিও, কমেন্টের মধ্যে লিখলে না বুঝতে পারি না। তো চলো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।